প্রিয় ডিফেন্স চাকরি প্রত্যাশী বন্ধুরা, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা হয়তো অবগত আছেন যে আনসার ব্যাটালিয়ন বর্তমানে একটি অন্যতম সেরা সরকারি চাকরি। যদি আপনাদের দৃঢ় মনোবল থাকে ডিফেন্সে চাকরি করার, তাহলে এই চাকরিটি হতে পারে আপনার কাঙ্ক্ষিত চাকরি। শান্তি, শৃঙ্খলা, উন্নয়ন, নিরাপত্তায় সর্বত্র আমরা এই মূল মন্ত্রে উজ্জীবিত হয়ে আনসার ব্যাটালিয়নে যোগ দিন, দেশ সেবা ও জননিরাপত্তায় অংশ নিন। আপনারা যারা ডিফেন্সের চাকরি প্রত্যাশী আছেন, সবাইকে আনসার ব্যাটালিয়নের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আনসার ব্যাটালিয়ন বর্তমানে ২৫তম ব্যাচের ট্রেনিং চলমান এবং ২৬তম ব্যাচের সার্কুলার অচিরেই আপনারা দেখতে পাবেন এবং ২৬তম ব্যাচের সার্কুলার হবে সম্পূর্ণ নতুন আঙ্গিকে। কেননা আপনারা ইতিমধ্যে জানেন ১৩ই নভেম্বর ২০২৩ খ্রিস্টাব্দ তারিখে মহান জাতীয় সংসদে আনসার ব্যাটালিয়ন আইন ২০২৩ পাশ হওয়ার মধ্য দিয়ে আনসার ব্যাটালিয়ন সদস্যরা অন্যান্য বাহিনীর মতোই শূন্য থেকে স্থায়ী চাকরিতে যোগদান করে। সুতরাং এই প্রথম ২৬তম আনসার ব্যাটালিয়নের সার্কুলার হবে সম্পূর্ণ ভিন্ন আঙ্গিকে। তো এই আনসার ব্যাটালিয়নে যোগদান করতে হলে আপনাদের কি কি যোগ্যতা প্রয়োজন হবে সম্পূর্ণ নতুন সার্কুলারে, চলুন দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওতে। সুতরাং যারা ডিফেন্সে চাকরি পেতে ইচ্ছুক তারা আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। ভিডিওটি শুরু করার আগে সবাইকে অনুরোধ করব, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন। আনসার ব্যাটালিয়নে যোগ দিন, দেশ সেবা ও জননিরাপত্তায় অংশ নিন। সুতরাং আপনি যদি এসএসসি পাস হয়ে থাকেন এবং আপনার উচ্চতা যদি হয় ৫ ফুট ৬ ইঞ্চি, তাহলে আপনার জন্য এই কাঙ্ক্ষিত চাকরিটি অপেক্ষা করছে। আনসার ব্যাটালিয়নে ২৬তম ব্যাচে যোগদানের জন্য যে সমস্ত শর্ত থাকতে হবে সেগুলো নিম্নে তুলে ধরা হলো। প্রথমে আসেন বয়স। আনসার ব্যাটালিয়নে যোগদানের জন্য আপনার বয়স হতে হবে ১৮ থেকে ২২ বছর। বয়সের ক্ষেত্রে কোনো রকম এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। তবে নতুন সার্কুলারে এখানে বয়সের নির্দিষ্ট তারিখ দেওয়া থাকবে, অর্থাৎ ১৮ থেকে ২২ বছরের মধ্যে এই একটি তারিখ দেওয়া থাকবে। ওই তারিখের মধ্যে আপনার বয়স হলেই আপনি আনসার ব্যাটালিয়নে যোগদানের জন্য আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে বৈবাহিক অবস্থা। আনসার ব্যাটালিয়নে যোগদানের জন্য আপনার বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে, কোনো তালাকপ্রাপ্ত হলে চলবে না।
তারপর আসুন শিক্ষাগত যোগ্যতা। আনসার ব্যাটালিয়নে যোগদানের জন্য আপনার ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আপনি মাদ্রাসা, কারিগরি অথবা জেনারেল লাইনের হন না কেন তাতে কোনো সমস্যা নেই। আপনি এসএসসি পাস হলেই আপনি আনসার ব্যাটালিয়নে আবেদন করার যোগ্যতা রাখেন। তারপর হচ্ছে উচ্চতা। আপনার সর্বনিম্ন সাধারণ অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে 1.676 মিটার অর্থাৎ 5 ফুট 6 ইঞ্চি ও ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে 1.625 মিটার অর্থাৎ 5 ফুট 4 ইঞ্চি হতে হবে। কিন্তু মনে রাখা দরকার, আনসার ব্যাটালিয়নে যোগদানের জন্য আপনার অধিক উচ্চতা এবং শারীরিক বা ফিটনেস প্রার্থীদের অগ্রাধিকারও দেওয়া হয়ে থাকে। ওজন, সাধারণ অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে ওজন হতে হবে 49.895 কেজি অর্থাৎ 110 পাউন্ড ও ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে 47.173 কেজি অর্থাৎ 104 পাউন্ড। আর বুকের মাপ সাধারণ ও অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে 81.28 থেকে 86.36 সেন্টিমিটার অর্থাৎ 32 থেকে 34 ইঞ্চি। অন্যান্য বাহিনীতে কিন্তু থাকে 30 থেকে 32 ইঞ্চি। দেখুন এখানে বুকের মাপ 32 থেকে 34 ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে 76.2 সেন্টিমিটার থেকে 81.28 সেন্টিমিটার অর্থাৎ 30 থেকে 32 ইঞ্চি। অন্যান্য বাহিনীতে সাধারণ প্রার্থীদের ক্ষেত্রেই 30 থেকে 32 ইঞ্চি থাকে। বুঝতেই পারছেন, আনসার ব্যাটালিয়নে যোগদান করতে হলে আপনার অধিক উচ্চতা এবং শারীরিকভাবে যে বেশি ফিটনেস থাকবেন তার অগ্রাধিকার সবসময় বেশি দেওয়া হবে। দৃষ্টিশক্তি, যে কোনো দুরারোগ্য ব্যাধি থাকলে প্রার্থীকে প্রাথমিক বাছাই নির্বাচন করা হবে না এবং আপনার চোখের দৃষ্টি থাকতে হবে 6/6 এবং আপনি চশমা পরতে পারবেন না। আপনার ডিফেন্সে চাকরি করতে হলে আপনার অবশ্যই মনে রাখতে হবে যে আপনি শারীরিকভাবে অত্যাধিক সক্ষম এবং আপনার চোখ, নাক, কান সবকিছু 100% ফিট হতে হবে এবং সৈনিক, সিপাহী তারা কখনোই চশমা ব্যবহার করতে পারবে না। চশমা ছাড়াই আপনার চোখের পাওয়ার 6/6 হতে হবে। তারপরে আসুক অগ্রাধিকার। আসলে আনসার ব্যাটালিয়ন নিয়োগের ক্ষেত্রে কোন জিনিসটা বেশি অগ্রাধিকার দেওয়া হয়, আসুন জেনে নেই আজকের এই গুরুত্বপূর্ণ টিপসটি। এখানে লেখা আছে সার্কুলারে, অধিক উচ্চতা, তালিকাভুক্ত ansar VDP সদস্য ও ক্রীড়াক্ষেত্রে অসামান্য কৃতিত্বের অধিকারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। আপনার উচ্চতা যদি হয় 5'8 ইঞ্চি কিংবা তার অধিক, তাহলে সেক্ষেত্রে মনে রাখবেন আপনাকে অবশ্যই অগ্রাধিকার দেওয়া হবে।
এছাড়া আপনি যদি তালিকাভুক্ত ansar VDP সদস্য হন, অর্থাৎ ভিডিপি ট্রেনিং করে থাকেন 10 দিনের, 21 দিনের, অনেকেই 70 দিনের করে থাকেন, আপনাদের অবশ্যই অগ্রাধিকার দেওয়া হবে, কেননা আপনারা এই বাহিনীর একজন। সুতরাং যারা ansar VDP সদস্য আছেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এছাড়া ক্রীড়াক্ষেত্রে অসামান্য কৃতিত্বের অধিকারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। আপনারা হয়তো খুব ভালো করে জানেন, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী ক্রীড়াক্ষেত্রে অন্যান্য বাহিনীর চাইতে অনেকটা এগিয়ে আছে। তাই এর অন্যতম মূল কারণ হচ্ছে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী ক্রীড়াক্ষেত্রে অত্যাধিক অগ্রাধিকার। আপনি যদি ক্রীড়াক্ষেত্রে অসামান্য নৈপুণ্যের অধিকারী হয়ে থাকেন, তবে আপনাকে অগ্রাধিকার দিয়ে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর আনসার ব্যাটালিয়নের একজন সিপাহী হিসাবে নিয়োগ দেওয়া হবে। কেননা আপনার মাধ্যমে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী ক্রীড়াক্ষেত্রে আরও বেশি কৃতিত্ব অর্জন করতে সক্ষম হবে। যদি এই এক্সট্রা দক্ষতাগুলো থেকে থাকে, তাহলে আপনি হতে পারেন বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর একজন গর্বিত সিপাহী। এটা হচ্ছে অনলাইন আবেদন পদ্ধতি। এটা আপনারা দেখে করে নিতে পারবেন, কিংবা সার্কুলার প্রকাশ হওয়ার পরে আমি একটি নতুন ভিডিও দেব যেখানে আপনাদেরকে দেখাবো কিভাবে আনসার ব্যাটালিয়নে অনলাইনে আপনারা আবেদন করবেন। তার চাইতে এখন যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে প্রার্থীদের মেডিকেল ও লিখিত পরীক্ষা কিভাবে গ্রহণ করা হয়। নির্বাচনের ক্ষেত্রে প্রার্থীদের পর্যায়ক্রমে প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা, লিখিত পরীক্ষা ও চূড়ান্ত পরীক্ষা গ্রহণ করা হবে। পুলিশ বিআর সম্পূর্ণ হওয়ার পর সঠিক তদন্ত প্রতিবেদন প্রাপ্তি সাপেক্ষে নিয়োগপত্র প্রদান করা হবে। সনদ ও কাগজপত্র যাচাই। লিখিত পরীক্ষায় অংশগ্রহণকারী প্রার্থীদেরকে নির্বাচন কমিটির কাছে নিম্নলিখিত কাগজপত্র জমা নিতে হবে। অর্থাৎ আপনি মাঠে যাওয়ার আগে আপনার এই কাগজপত্রগুলো সঠিক আছে কিনা এগুলো আপনার যাচাই বাছাই করে আগের থেকে রেডি করে রাখা দরকার। নম্বরে হচ্ছে প্রথম শ্রেণীর গ্যাজেটেড অফিসার কর্তৃক শিক্ষাগত যোগ্যতার মূল বা সাময়িক সনদপত্রের সত্যায়িত ফটোকপি, প্রথম শ্রেণীর গ্যাজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত 6 কপি সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিকত্বের সনদপত্র, প্রথম শ্রেণীর গ্যাজেটেড অফিসার কর্তৃক জাতীয় পরিচয়পত্র NID এর সত্যায়িত ফটোকপি, অভিভাবক কর্তৃক স্বাক্ষরিত সম্মতিসূচক সনদপত্র যা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক বা পৌরসভা চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক স্বাক্ষরিত হতে হবে। অবিবাহিত মর্মে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ মত, পৌরসভার চেয়ারম্যান বা সিটি কর্পোরেশনের ক্ষেত্রে সংশ্লিষ্ট ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত সনদপত্র। সবাই যার জন্য বসে আছে নদীর আগ্রহে। আসলে 25তম ব্যাচের ট্রেনিং চলমান রয়েছে। মাসে আনসার ব্যাটালিয়নের সম্পূর্ণ নতুন আঙ্গিকে সার্কুলার হবে এবং সম্পূর্ণ ভিন্ন নিয়মে নিয়োগ প্রক্রিয়া শুরু হবে। তো এটার জন্য আপনি কারো কথায় বিশ্বাস করবেন না। আপনি গুগলে যাবেন, গুগলে গিয়ে সার্চ বারে লিখবেন ansar and pdp.govt.gov.bd লিখে সার্চ দেবেন। প্রথমে যে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ওয়েবসাইট চলে আসবে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর এটা হচ্ছে ওয়েবসাইট। এখানে প্রবেশ করার পরে আপনি শুরুতেই দেখতে পাবেন নোটিশ বোর্ড। নোটিশ বোর্ডের মধ্যে আনসার ব্যাটালিয়নের নিয়োগটা দেখতে পাবেন। আজকের ভিডিওতে আমাদের সাথে থাকার জন্য ডিফেন্সের চাকরি প্রত্যাশী ভাই বোনদের জানাই আন্তরিক শুভেচ্ছা।